মসজিদে কোরআনের প্রোগ্রামগুলোতে হামলা করেছে, তারা ইফতার মাহফিলগুলোতে হামলা করেছে, তারা তাফসিরুল কুরআন মাহফিলগুলোতে হামলা করেছে। আমরা বলতে চাই, যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইতিহাস সাক্ষী, তাদেরকে করুণ পরিণতির মধ্যে বিদায় নিতে হয়েছে। আমরা বলতে চাই, ইতিহাসকে ভুলে যাবেন না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনাদের নেতৃবৃন্দ কথায় কথায় বলে থাকে, আপনাদের নাকি জনসমর্থন রয়েছে, আপনারা নাকি একটি বড় দল। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে খেয়াল করছি, এই কি আপনাদের পরিচয়? আপনারা দাঁড়িপাল্লার জোয়ার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সাধারণ মুসল্লিদেরকে